দীর্ঘ দশ বছর প্রবাসীকে কাটিয়ে আসলাম আজকে বাংলাদেশে আছি তাই একজন মনের মতন মানুষ তার বয়স হতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে এর এই বয়সের মধ্যে যদি কোনো ছেলে হয় তাহলে আমি তাকে বিয়ে করবো এমনকি সুখে সংসার আমি করতে চাই সে হতে হবে বাংলাদেশি সে তাকে তাকে আমি একটা ছোটখাটো একটা ব্যবসা ধরিয়ে দেবো হয়তো বা সে কিছু দিল আমি আমার টাকা পয়সা কম বেশি আছে যেহেতু আমি দীর্ঘ দশ বছর বিদেশ করে আসছি তো আমি চাই না যে আমি প্রবাস জীবনে গেছি আমার হাজবেন্ডকে আমি আবার ফেরত পাঠাই তারপর আমি সারা জীবন একাই থাকবো এভাবে তো আর সারা জীবন যেতে পারে না একটা মেয়ে মানুষ আমি মেয়ে মানুষের বয়স যত দিন যাবে তত বয়সের ভাটি ধরে যাবে বয়সের ছাপ পরে যাবে তো আমি চাই যে সে বাংলাদেশে থাকুক ছোট একটা ব্যবসা বাণিজ্য করবে

আর সে ছিল আমাদের এই প্রতিবেশী এজন্য আমার ওখানে যাওয়া হয়েছিল আচ্ছা তো এখন দেখা যাচ্ছে যে এই যে সৌদি না বিভিন্ন নারী কর্মীরা যায় তারপর বিভিন্ন শারীরিক বিভিন্ন ভাবে হেনস্ত হয়ে আসে হ্যাঁ তো এই ধরনের কোনো অফার টফার পাইছেন কিনা হ্যাঁ পেয়েছিলাম যেহেতু হাউস বিষয়ে ছিলাম আর হাউস বিষয় এইগুলা অনেক হয়ে থাকে পেয়েছিলাম তো অনেক কষ্টে আমি সেখান থেকে বের হয়ে আসছি কি হয়েছিল সেই ঘটনাটা যদি সেই ঘটনা হচ্ছে আমার সেদিন আমার বসের কোনো কাজ ছিল না আমার ম্যাম বাইরে ছিল তো সেদিন বাচ্চাটাও নিয়ে গেছিল কারণ বাইরে সে তার বোনের বাড়িতে গেছিলো ঘুরতে তো আমি বাসায় ছিলাম তো আমাকে একলা পেয়ে আমার বস আমার সাথে নানান নোংরা ব্যবহার করা শুরু করছিল হাত টানাটানি করছে যে সে আমার সাথে ফিজিক্যালি আসতে চায় কিন্তু আমি শুধু তাকে একটা কথা বলছি যে যদি আপনি আমার সাথে এরকম করেন তাহলে হয় আমি নিজের জীবন শেষ করে দেব তো দেখে সে ভয় পেয়েছিল একটা হয়েছিল অনেক চালাক ছিল অনেক চালাক ছিল সে কি করছে সে একটা গোপন ক্যামেরা লাগিয়ে দিয়ে গেছিল প্রত্যেকটা ইয়ে তো ওই সময়ই একটা ফোন আসছে যখন আমার বস আমার সাথে এরকম করছিল তো ওই সময় একটা ফোন আসতে পরে আমার স্যার সাথে সাথে বের হয়ে গেছে তো ওই সময়টা আমি শুধুমাত্র আমার ওই ম্যামের জন্য আমি বেঁচে গেছি আসলে একটা নারী বুঝতে পারে আর একটা নারীর যন্ত্রণা তো তাকে আমি অনেক ধন্যবাদ জানাই যে আজকে ম্যাম ওই সময় যদি ফোনটা না দিত আর চালাকি করে যদি গোপন ক্যাবানটা না লাগাতো তাহলে আজকে আমার অবস্থাটা খুবই খারাপ হতো হয়তো আমি বাংলাদেশ আর জীবিত নাও থাকতে পারতাম তো এখন পরে ওখান থেকে কি ওখানে কন্টিনিউ করেছিলেন নাকি ওখান থেকে চলে না পরে ওখান থেকে আমার ম্যাম আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিছে আসে আমাকে কিছু টাকাও দিছে যাতে আমি নিজের লাইফটা কতদিন ছিলেন ওখানে আমি পাঁচ বছর ছিলাম বেতন কেমন আসত আপনার বেতন আটত্রিশ থেকে চল্লিশ এরকম ছিল থেকে ছিল হ্যাঁ তাহলে তো অনেক ভালো ছিল তাহলে তো আপনি অনেক টাকা গোছাইছেন আলহামদুলিল্লাহ অনেক টাকা ছিল আমার আছে এখন কেমন ছেলে চাচ্ছেন আপনি বিয়ের জন্য এখন ওই যে আমি বললাম তিরিশ পঁয়ত্রিশের মধ্যে যদি একটা ছেলে হয় স্মার্ট সুন্দর যদি হয় তাহলে মনে করেন যে আমি তার সব আমি করে দেব সমস্যা নেই যেহেতু আমার টাকা পয়সা আছে আমি প্রবাস জীবনে থেকে আসছি তাকে আমি এখানে একটা ব্যবসা বাণিজ্য ধরিয়ে দেব তার বিদেশে যা যেতে পারবে না কারণ আমি আমি নিজেই বিদেশে থেকে আসছি টানা দশ বছর তাহলে তো আমি আমার হাজব্যান্ডকে নিয়ে এখন আমি সুন্দরভাবে থাকতে চাই কারণ সে প্রবাসে চলে গেলে তো আমরা বাকি জীবন একা থাকতে হবে সেটা আমার পক্ষে সম্ভব এখন কোনো প্রবাস করতে চাই এরকম কোনো ছেলে যদি এসে বিয়ে করে সংসার করতে চায় হ্যাঁ প্রবাসক যদি করে আসছে যদি আরসে না যায় তাহলে সেটা সম্ভব কিন্তু সে যদি যেতে চায় তাহলে তার আরেক রকম হয়ে যাবে তার যে পাসপোর্ট আছে সেটা আমার সামনে ছিড়ে ফেলতে হবে সে আর কোনোদিন বিদেশে যেতে পারবে না এত জামায় হ্যাঁ আমি এখনকার যুগের মেয়ে আর তাছাড়া আমিটা মেয়ে মানুষ মেয়ে মানুষের বয়স হতে বেশি সময় লাগে না মেয়ের বলতো বেশি সময় লাগে না আবার বয়স হতে বেশি সময় লাগে না তো আমি কি বাকি জীবন কিভাবে কি কাটিয়ে দেব আচ্ছা যাক ভালো কি যেন নাম রূপা বলছিলেন আচ্ছা রূপাপু এই যে প্রবাসী নারীরা হ্যাঁ নারী কর্মীরা অনেকে আমাদের সমাজে যারা এই মিডিল ইস্টে যায় এই নারী কর্মীদের আসলে ওইভাবে নেয় না যে মেয়েরা না কি জানে না কি হয় ওখানে যে বিভিন্ন বার তারপর বিভিন্ন জায়গা বাংলাদেশে মেয়েরা কাজ করে তারপর আরো কত টাকার বিনিময় কত কাজ টাজ করে এইসব এত কিছু তো আমি জানি না কারণ আমি তো একজন হাউস বিষয় ছিলাম

বন্ধু বান্ধবের ভিতর কেউ বিয়ের প্রস্তাব প্রস্তাব দেয় আপনার দিছে কারণ টাকা থাকলে তো সবাই দিবে তাই না টাকা থাকলে বন্ধু বান্ধব ভালোবাসা মানুষ হতে চায় কিন্তু আমার ওরকম বন্ধু দরকার নাই ওরকম ভালোবাসা মানুষ আমার দরকার নাই যে আমার টাকা দিকে তাকাবে আচ্ছা ঠিক আছে তাহলে আমরা বিদায় নিচ্ছি দর্শকদের কিছু বলার আছে দর্শকদের এটাই বলবো যে এখানে আমি অনেক কিছুই বলে গেছে অনেক কিছু মেসেজ দিয়ে গেছি আমি কিন্তু আমি বিশেষ অবভিয়াসলি আমি মেয়েদেরকে বলবো যে যা যাবা যাও কিন্তু যেতে বাধা নেই কিন্তু তোমরা ওই যে একটু কষ্ট করো প্রয়োজন কিছু টাকা লাগলেও কষ্ট করে এমন জায়গা যাও যেখানে তুমি নিজের সেফটি থাকতে পারবা ভালো থাকতে পারবা হাউস বিষয়ে আরো বেশিরভাগ তোমার সৌদি আরবে খুবই খারাপ ক্রিটিক্যাল ওই জায়গার পরিস্থিতি খুবই খারাপ ওই জায়গাটা না যাওয়াটা আমি ভালো মনে করি আর এছাড়া বিদেশ বলতে সব জায়গায় কম বেশি আছে তাই অন্তত নিজেকে একটু সেফটি রেখো আচ্ছা তো এখন আপনি যেহেতু

আর যাওয়ার ইচ্ছা নেই না আচ্ছা আপনি এই যে প্রবাসে গেছিলেন আপনার পরিবার থেকে ভাই বা আত্মীয় স্বজন কেউ কোনো বাধা দিছিল না না কেউ বাধা দেয় না কারণ আমি সবসময় চেয়েছি যে আমি নিজে স্বাধীন ভাবে চলবো আর আমি নিজের কেরিয়ার নিজে তৈরি করতে চাই তো এই কারণে কেউ আমাকে বাধা দিতে পারেনি ঠিক আছে দর্শক আমাদের অনুষ্ঠানগুলো বিনোদনমূলক করা হয়ে থাকে তো বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা আপনাদের মাঝে বিনোদন আখ্যাত দিতে তুলে ধরার চেষ্টা করি তো রূপাপু আমাদের দর্শকদের বা আপনার বিয়ের জন্য যে ছেলে চায় সেই ছেলে যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে করবে সেটা আপনাদের নাম্বার এখানে দেওয়া থাকবে স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দেওয়া ওখান থেকে ডাইরেক্ট কল না মেসেজে কথা বলতে হবে আগে তারপরে আমরা আপনি বা আগে দেখে শুনে তারপরে আপনি কল দিয়ে কথা বলবেন ঠিক আছে ওকে ভালো থাকেন